নমস্কার, বিগত দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ twenty seventh July two thousand twenty five ছিল আমার জন্মদিন। এইবারে বাংলা আর ইংরেজি তারিখ একসাথে একদিনে পড়লেও বারটা মেলেনি। অ্যাকচুয়ালি আমি শনিবারে জন্মেছিলাম, তো এবারে সেই বারটা রবিবার পড়েছিল। তো ছোট্টখাট্টোভাবে স্বল্প আয়োজনে ঘরোয়াভাবেই আমার জন্মদিনটা পালন করা হয়েছিল। তো দুপুরে মধ্যাহ্নভোজের মেনুতে ছিল ফ্রাইডরাইস, মা পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে একটু সাজিয়েছে। তারপর ছিল সাত রকমের ভাজা, গাজর ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, Chicken Pakoda আর কুমড়ো ভাজা। তার সাথে ছিল মুগডাল আর আমার পছন্দ প্রিয় একটি পদ চিলি চিকেন। তারপর আমড়ার চাটনি, পাঁপড় ভাজা আর গোলাপজামুন বা লেডিকেনি বা পান্তুয়া, যেটাই বলা হোক। তারপর ছিল পায়েস আর কেক, চকলেট চিপস। সমস্ত রান্নাটাই মা করেছে, সবকটা খাবারই খুবই টেস্টি হয়েছিল। এর মধ্যে আমার মানে যে তিনটে খাবার সবথেকে বেশি টেস্টি লেগেছে সেটা হচ্ছে Chicken Pakoda ফার্স্ট, তারপর পায়েস আর চিলি চিকেন। মায়ের হাতের পায়েস ব্যাপক হয়েছিল, মানে আমার মা রান্না করেছে বলে বলছি না, সত্যি এটা ব্যাপক হয়েছিল। তারপর একে একে বাবা মা আমাকে আশীর্বাদ করে নিল, আর ভাই শুধু পায়েস খাইয়েছিল আমাকে।
ফু দিবি, দিয়ে মোমবাতিটা নেভাবি।
বলছি থালায় টেস্ট লিখে দিলে কি হবে?
কি লিখে দিলি? না না, এই লিখতে না, নে।
আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী যে ভিডিওই আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। আর রাতের নৈশভোজে ছিল মায়ের বানানো ফুলকো ফুলকো লুচি, চিলি চিকেন, গোলাপজামুন, লেডিকেনি বা পান্তুয়া আর পায়েস। আমি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করি সেখান থেকে অনেকেই আমাকে উইশ করেছে, আর তার পাশাপাশি আরও দু তিনজন উইশ করেছে, আর আমার একটা ফ্রেন্ড আমাকে ক্যাডবেরি দিয়েছিল, আর আমাদের সব আত্মীয়রা ফোন করে উইশ করেছিল। তো আজকের আমার BirthDay স্পেশাল মিনি ভ্লগটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।